ইতালিয়ান নৌবাহিনীর স্পেশাল ফোর্স হচ্ছে COMSUBIN। বলা হয় বিশ্বের সকল নৌ কমান্ডোদের আদিপুরুষ ইতালির নৌ কমান্ডোরা। ভূমধ্যসাগরের তীরে থাকা ইতালির জন্য নৌশক্তি খুবই গুরুত্বপূর্ণ। ইতালির নৌবাহিনী শক্তিশালী হওয়ায় তাদের স্পেশাল ফোর্সও সবথেকে আধুনিক, প্রশিক্ষিত, দক্ষ এবং সক্রিয় বাহিনীগুলোর একটি। COMSUBIN কমান্ডো বাহিনী প্রতিষ্ঠিত হয় উনিশশো উনচল্লিশ সালে, অর্থাৎ যে বছরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। ফ্যাসিবাদের জনক মুসোলিনি এই বাহিনী তৈরি করেছিলেন। বোঝাই যাচ্ছে তার উদ্দেশ্য কি ছিল। হিটলার যখন জার্মানির গেস্টাপো নামে গোপন পুলিশ বাহিনী তৈরি করেছিলেন, মুসোলিনিও তখন এই বাহিনী তৈরি করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তাই এই বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। সম্ভবত এটাই একমাত্র সক্রিয় স্পেশাল ফোর্স যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ করেছে। রাশিয়া, আমেরিকা কিংবা ব্রিটেন ইতালির অনেক পরে স্পেশাল ফোর্স তৈরি করেছিল। যাই হোক, বর্তমান সময়েও বিভিন্ন যুদ্ধে এই বাহিনী অংশ নেওয়ার খবর প্রকাশিত হয়েছে। বিশেষ করে ন্যাটোর অধীনে ইরাক যুদ্ধ, আফগানিস্তান যুদ্ধ এবং লেবাননের যুদ্ধগুলোতে ইতালি এই বাহিনীর সদস্যদের মাঠে নামিয়েছে। তবে এই বাহিনী সব থেকে বেশি সক্রিয় থাকে ভূমধ্য সাগরের মাধ্যমে ইতালি হয়ে ইউরোপে মানব এবং মাদক পাচার রোধে। ইতালিয়ান বা সিসিলিয়ান মাফিয়াদের মতো কুখ্যাত গোষ্ঠীর সাথে সর্বদা লড়াই করতে হয় এই বাহিনীর কমান্ডোদের। ফলে এই বাহিনীর কমান্ডো তৈরি করতে কঠোর প্রশিক্ষণ দেওয়া হয়। সাঁতার এবং ডুব সাঁতারের জন্য বিখ্যাত এই কমান্ডোরা। এছাড়াও পানিতে অভিযান পরিচালনার জন্য বিশ্বের অন্য যে কোনো স্পেশাল ফোর্সের থেকে দক্ষ তারা। এর কারণ মূলত ইতালির জটিল এবং ঝুঁকিপূর্ণ জলসীমা, যেখানে এই বাহিনীকে অভিযান পরিচালনা করতে হয়। বাহিনীটিতে সৈন্য সংখ্যা কত তা প্রকাশিত নয়, তবে বাহিনীটিতে মোট দশটি ইউনিট থাকার তথ্য প্রকাশিত। এই বাহিনীর জন্য নির্দিষ্ট কোনো নৌযান বরাদ্দ নেই। ইতালিয়ান নৌবাহিনীর একটা অংশ তাদেরকে এই কাজে সাহায্য করে, যার নাম special naval group. Special naval group তাদের পাঁচটি বড় আকারের নৌযান দিয়ে এই বাহিনীকে সাহায্য করে থাকে, যেগুলোর মধ্যে অন্তত একটি পানির নিচে উদ্ধার অভিযানের জন্য। বর্তমানে নয়টি অঞ্চলে এই বাহিনী মোতায়েন আছে। এগুলো হচ্ছে ইতালির কুলঘেঁষা আদ্রিয়াটিক সাগর, আলবেনিয়া, লেবানন, ইরাক, আফগানিস্তান, পারস্য সাগর, লিবিয়া, রুয়ান্ডা এবং সোমালিয়ায়।
প্রিয় দর্শক, নৌ কমান্ডোদের আদিপুরুষ এই বাহিনী সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।